আসন্ন নির্বাচনে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনার চেষ্টা হলেও বাস্তবে সেটি সম্ভব হচ্ছে না। একদিকে জামাত ও ইসলামী আন্দোলন সহ কিছু দল একত্রে ভোটের ময়দানে নামতে চাইছে, অন্যদিকে বেশ কয়েকটি অনিবন্ধিত ইসলামী দল বিএনপির নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মূলত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করার তৎপরতা বাড়ে, যেখানে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান নেতৃত্ব দেন। একই ধারাবাহিকতায় গত জুলাই মাসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন ও জামায়াতের মহাসমাবেশ অন্তত দশটি ইসলামী ও সমমনোভাবাপন্ন দলের নেতারা এক মঞ্চে দাঁড়িয়ে সব ইসলামী ভোট একত্র করার অঙ্গীকার করেন। কিন্তু বাস্তবে বেশ কয়েকটি বিভক্ত ও অনিবন্ধিত ইসলামী দল, যেমন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ খেলাফত আন্দোলন ইত্যাদি বিএনপির সঙ্গে সমঝোতার পথে হাঁটছে। এসব দলের নিবন্ধন না থাকলেও তারা মনে করে বিএনপির জোটে যুক্ত হতে পারলে রাজনৈতিক পরিধি বাড়বে। তাদের নেতাদের দাবি, নিজেদের সংগঠনই মূলধারার এবং নাম সর্বস্ব অংশগুলোর কোনো কার্যকর তৎপরতা নেই। অন্যদিকে জামাত, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের একটি অংশ বিএনপির বাইরে থেকে স্বাধীনভাবে নির্বাচনে যাওয়ার পক্ষে রয়েছে। ইসলামী ঐক্যজোটের ভেতরেও বিভাজন আছে, একাংশ বিএনপির সঙ্গে যেতে চায়, আর একাংশ স্বাধীন জোটের পক্ষে অবস্থান নিয়েছে। খেলাফত মজলিস এখনো স্পষ্ট অবস্থান জানায়নি। ফলে ইসলামী রাজনীতির এই বাস্তব চিত্র বলছে, ইসলামী ভোট কোনোভাবেই এক বাক্সে যাবে না, বরং একাধিক ফ্রন্টে বিভক্ত হয়ে নির্বাচনমুখী হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।